আপনি কি জানেন মানুষের জীবন আসলে অভ্যাসের যোগফল? আমরা প্রায়ই ভাগ্যের কথা বলি, ভাগ্যের দোহাই দিই, কিন্তু ভাগ্য নয়, অভ্যাসই মানুষের নিয়তি লিখে দেয়। প্রতিদিনের ছোট ছোট কাজ, প্রতিদিনের পুনরাবৃত্তি, প্রতিদিনের অনুশীলনী গড়ে তোলে আমাদের চরিত্র, আমাদের ভবিষ্যৎ, এমনকি আমাদের স্বপ্নের সীমারেখা। আজকে আমি আপনাদের সাথে ৫টি অসাধারণ অভ্যাসের কথা বলবো যা আপনার জীবন বদলে দেবে। তা হল: ১. ভোরে ওঠার অভ্যাস। ইতিহাসের সবচেয়ে সফল মানুষদের দিকে তাকালেই দেখা যায় তাদের একটা সাধারণ অভ্যাস হল ভোরে ওঠা। অ্যাপলের সিইও টিম কুক প্রতিদিন ভোর ৪টেই ওঠেন। তিনি বলেন, সকালের প্রথম নীরব সময়টাই তার সবচেয়ে প্রোডাক্টিভ সময়। তখন তিনি ইমেল পড়েন, শরীর চর্চা করেন আর পুরো দিনের পরিকল্পনা সাজান। এই কারণে তিনি দিনে হাজারো চাপ সামলেও সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। ভাবুন তো, ভোরে ওঠার অভ্যাস শুধু ঘড়ির কাঁটা বদলায় না, বদলায় আপনার পুরো দিনের মানসিক শক্তি। ২. লক্ষ্য লিখে রাখার শক্তি সম্পর্কে কথা বললে নাম আসবে ব্রুসলির। তিনি শুধু অভিনেতা নন, দার্শনিকও ছিলেন। ১৯৬৯ সালে তিনি নিজের খাতায় লিখেছিলেন, আমি হব বিশ্বের সবচেয়ে বিখ্যাত এশিয়ান অভিনেতা। আমি এমন অভিনয় করব যা পৃথিবী মনে রাখবে। আশ্চর্যের বিষয়, কয়েক বছরের মধ্যেই সেই লেখাই বাস্তবে রূপ নেয়। তার লেখা লক্ষ্যই তাকে প্রতিদিন তাড়না দিত। তাহলে কি হবে যদি আপনিও আপনার লক্ষ্য কাগজে লিখে রাখেন? ৩. প্রতিদিন কিছু না কিছু শেখায় অভ্যাস গড়ে তোলা। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন ছোটবেলায় খুব গরিব ছিলেন। স্কুলে যাওয়ার সামর্থ্য ছিল না, কিন্তু তার এক অভ্যাস ছিল প্রতিদিন পড়া। তিনি মাইলের পর মাইল হেঁটে গিয়ে কারো কাছ থেকে বই ধার নিতেন। সেই অভ্যাসই তাকে দেশের সেরা বক্তা, চিন্তক আর নেতা বানিয়েছিল। তাহলে শেখার অভ্যাস শুধু আপনার জ্ঞান বাড়ায় না, এটা আপনার চরিত্র আর ভবিষ্যৎ গড়ে তোলে। ৪. কৃতজ্ঞতা প্রকাশ করা। বিখ্যাত লেখক অপরা উইনফ্রে তার জীবনে প্রতিদিন একটি কাজ করতেন, গ্র্যাটিটিউড জার্নাল লেখা। তিনি প্রতিদিন অন্তত ৫টি বিষয় লিখতেন যেগুলোর জন্য তিনি কৃতজ্ঞ। তিনি বলেছেন, এই একটি অভ্যাসই তাকে দুঃখ কষ্ট থেকে শক্তি দিয়েছে আর সাফল্যের মধ্যেও বিনয়ী রেখেছে। কৃতজ্ঞতা মানে আপনার দৃষ্টি সমস্যার থেকে সরে গিয়ে আশীর্বাদের দিকে যাওয়া, আর এই দৃষ্টি পরিবর্তনই আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনে। ৫. ধারাবাহিকতা বজায় রাখা। মাইকেল জর্ডান, যাকে বলা হয় বাস্কেটবলের রাজা, কিন্তু তার স্কুল টিম থেকে একসময় তাকে বাদ দেওয়া হয়েছিল। তবুও তিনি থামেননি। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলন করেছেন, ধারাবাহিকভাবে ছোট ছোট পদক্ষেপ নিয়েছেন, আর সেই ধারাবাহিকতার শক্তিতেই তিনি পৃথিবীর সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠেছেন। ধারাবাহিকতা হল সেই শক্তি যা আপনাকে একদিন আপনার স্বপ্নের দরজায় দাঁড় করাবে। এখন কল্পনা করুন তো, যদি আপনার জীবনে একসাথে এই ৫টি অভ্যাস প্রবাহিত হয়, ভোরে ওঠা, লক্ষ্য লেখা, প্রতিদিন শেখা, কৃতজ্ঞতা চর্চা আর ধারাবাহিকতা বজায় রাখা। তখন আপনার দিনগুলো আর এলোমেলো হবে না, আপনার স্বপ্নগুলো ঝাপসা থাকবে না, আর আপনার মন কখনো শূন্যতায় ভুগবে না। জীবন বদলায় কোনো অলৌকিক ঘটনা নয়। জীবন বদলায় তখনই যখন আপনি ছোট ছোট অভ্যাসকে গুরুত্ব দেন। অভ্যাসই আপনাকে গড়ে তুলবে, আর অভ্যাসই আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে হয়তো আপনি নিজেকেও চিনতে পারবেন না। তাহলে আমার প্রশ্ন হল, আপনি কোন অভ্যাসটি আজ থেকেই শুরু করবেন? আর যদি এই ভিডিওটি আপনার মনে আলো জ্বালিয়ে দেয়, তবে এটাকে নিজের ভেতরে আটকে রাখবেন না। লাইক দিয়ে আপনার ভালোবাসা জানান, কমেন্টে লিখুন আপনি কোন অভ্যাসটা এখনই শুরু করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা একসাথে খুঁজে ফেরি সেই দর্শন, সেই জ্ঞান আর সেই অভ্যাস যা আপনার জীবনকে ভেতর থেকে বদলে দেবে। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।